আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য খুব সুন্দর কিছু বোরখার কালেকশন নিয়ে, মানে একটা ডিজাইন এখানে আছে, তাই না?
জি,
আচ্ছা, আমরা তো রেগুলার বোরখা দেখাই, প্রিন্টের বোরখা দেখাই, এক কালার বোরখা দেখাই। সো একটু কাজ করার মধ্যে আজকে একটা বোরখা চলে আসে। এটা কিন্তু চাইলে regular use to party wear আপনার সব পারপাসেই নিয়ে নিতে পারছেন। এটা কিন্তু সম্পূর্ণটা হচ্ছে কাশ্মীরি কাজ বলে। আপনাদেরকে কাজটাকে দেখাই, এটা কিন্তু কাজটা বলে হচ্ছে কাশ্মীরি কাজ। আপনার কাশ্মীরি শলে যে কাজটা দেখেন, সেম কাজটা কিন্তু ভাইরা বোরখায় নিয়ে আসছে। কাপড় hundred percent Dubai cherry, original Dubai cherry কাপড় বলে কিন্তু এরকম কাজটা এত হেভি হওয়ার কারণেও কিন্তু কাপড়টা দেখুন কি সুন্দর করে ফিনিশিংটা আসছে। ভাই এটা লম্বা কত হবে?
তো বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন
বাউন্ন, চুয়ান্ন, ছাপান্ন। আর বডি সাইজ হবে আপনার এটা ফ্রি সাইজ, আটচল্লিশ নাকি পঞ্চাশ পর্যন্ত পাওয়া যাবে।
ফ্রি সাইজ। আপু এটা পিছনে সেম কাজ থাকবে। হ্যাঁ
আচ্ছা, কাজটা কি ব্যাক সাইডেও আছে?
হ্যাঁ জি জি,
আচ্ছা, এটা কত বডি পর্যন্ত পাওয়া যাবে ভাইয়া?
আটচল্লিশ প্লাস,
আটচল্লিশ প্লাস। ওকে, তো এটার দামটা কত পড়ছে?
ষোলোশো পঞ্চাশ টাকা হিজাব সহ,
ষোলোশো পঞ্চাশ টাকা হিজাব সহ। আমরা একটু হিজাবটা দেখিয়ে দিচ্ছি। হিজাব সহ এটা ষোলোশো পঞ্চাশ, এবং হিজাবের এক সাইডে কিন্তু এই কাজটা থাকবে, তাই না?
হিজাব আছে না? জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
দাম মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এটা কিন্তু রেগুলার ইউজ বলেন, পার্টি ওয়্যার বলেন, সব পারপাসেই নিয়ে নিতে পারছেন। কালারগুলো দেখাই, এবং প্রত্যেকটা কালারের সাথে কিন্তু এই যে সুতার কাজের কন্ট্রাস্টটা কিন্তু চেঞ্জ আছে। দেখুন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, সাথে সেম কাপড়েরই তো হিজাব, তাই না?
জি, সেম হিজাব, দুবাই চেরি।
আর কাপড় তো দুবাই চেরি, বোরখা হিজাব সবই হচ্ছে দুবাই চেরি কাপড়ের মধ্যে। এটা হচ্ছে ব্রাউন কালার, নুড ব্রাউন। এই যে দেখুন কালারটা অনেক বেশি সুন্দর, এবং এটার সাথেও সিমিলার হিজাব হবে। দামটা একই আছে ষোলোশো পঞ্চাশ টাকা উইথ হিজাব, এবং হিজাবেও কাজ থাকছে।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওয়াইন কালারটা, ওয়াইন কালারটা, কালারটা সুন্দর, প্রাইসটা একই থাকছে ষোলোশো পঞ্চাশ।
জি, ষোলোশো পঞ্চাশ টাকা।
এবং লাস্ট ওয়ান যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক তো থাকবেই, কারণ বোরখার মধ্যে ব্ল্যাক তো সবসময় ডিমান্ড থাকে। ব্ল্যাকে একটু ক্রিম বেস হোয়াইট কালারের সুতার কাজ থাকছে, এবং এটার সাথেও সিমিলার হিজাব হবে। প্রাইসটা একই থাকছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
সো যারা এটা নিতে চাচ্ছেন চলে আসবেন সুরভি বোরখা কালেকশন, যেটা হচ্ছে তিন বাই বাহাত্তর ইস্টার্ন কার চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও কিন্তু আরো অনেক বোরখা আছে, আপনার হোলসেল নিতে চাইলে ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।